নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো দারুণ টেস্টি খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপি। বন্ধুরা, এই নিমকি রেসিপিটি বানানো কিন্তু ভীষণই সহজ, একদমই অল্প সময়ে অল্প উপকরণে বানানো যায় আর খেতে কিন্তু দারুণ স্বাদের তৈরি হয়। আর এই রেসিপিটি যে কেউ একবার দেখলে খুব সহজেই বানিয়ে নিতে পারবে, এতটাই সহজ এই রেসিপিটি বানানো। আর বন্ধুরা, যে কোনো অকেশান অথবা সকাল বিকেলের নাস্তা হিসেবে বানিয়ে গিয়ে খেতে পারো, তো অসাধারণ স্বাদে তৈরি হয়। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ স্বাদের খাস্তা মুচমুচে নিমকি রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে নিমকি রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ পরিমাণ ময়দা। ময়দার পরিবর্তে বন্ধুরা তোমরা আটাও নিতে পারো। এবার এখানে নিয়ে নিয়েছি এক চামচ গোটা জিরে আর নিয়ে নিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দেবো হাফ চামচ লবণ। এবার সবগুলো ভালো করে একটু এরমভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে দেখো বন্ধুরা, ওয়ান ফোর্থ কাপ আমি রিফাইন তেল নিয়ে নিয়েছি। তেলের পরিবর্তে তোমরা কিন্তু এখানে ঘিও নিতে পারো। এখন এবার দেখো হাফ কাপ পরিমাণ আমি জল নিয়েছি, তবে জলটা আমি কিন্তু একবারে দেবো না, অল্প অল্প করে দিয়ে তারপরে এটা মেখে একটা টাইট do তৈরি করে নিতে হবে। তো প্রথমে আমি বন্ধুরা ওয়ান ফোর্থ কাপ মতো জলটা আমি এর মধ্যে অ্যাড করে নিয়েছি। এখন এবার এটা এরমভাবে হাত দিয়ে ভালোভাবে মেখে এটা একটা টাইট do তৈরি করে নিতে হবে। যেরকম আমরা লুচি বেলার জন্য তৈরি করি ঠিক সেই রকমই একটা টাইট do আমাদের তৈরি করে নিতে হবে। তো এরকমভাবে ঠেসে ঠেসে আমি একটা টাইট do তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, বারবার বলছি ডোটা কিন্তু খুব বেশি সফট করা যাবে না, একটু টাইট করে তৈরি করতে হবে।
দেখো ডোটা আমি তৈরি করে নিয়েছি আর আমার এখানে ওয়ান ফোর্থ কাপ জল কিন্তু লেগেছে। এবার দেখো আমার ডোয়ের কনসিস্টেন্সিটা ঠিক এরকম হতে হবে। তো বন্ধুরা, একটা টাইট do তৈরি করে নিয়েছি। এখন আমি এটা একটা ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম, যাতে ডোটা একটু নরম হয়ে যায়। এখন এবার এদিকে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি, বাটির মধ্যে নিয়ে নিচ্ছি দুই চামচ জমানো ঘি আর এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার। এবার ভালোভাবে নাড়াচাড়া করে এটা ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি নাড়াচাড়া করে মিশ্রণ তৈরি করছি। আর এই মিশ্রণটা কিন্তু অবশ্যই বন্ধুরা স্কিপ করা যাবে না, এটা কিন্তু তৈরি করতে হবে আর ঘিটা জমানো নিতে হবে। তো বন্ধুরা, আমার এক মিশ্রণটা তৈরি হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দিলাম। এবার দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ময়দাটা আর ডোটা আমাদের অনেকটা নরম হয়ে গেছে, এখন একটু হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এবার এরকমভাবে হাত দিয়ে একটু সমান করে গোল করে নিতে হবে। এখন এবার এটা রেখে আমি এবার বেলনি দিয়ে এরকমভাবে একটু বেলে নিচ্ছি। আর বন্ধুরা, এটা যেরকম আমরা রুটি বেলি ঠিক রুটির মতো এটা থিকনেসটা রাখতে হবে, খুব বেশি মোটাও না আবার খুব বেশি পাতলা না, মিডিয়াম একটা থিকনেস রাখতে হবে। আর এটা দেখো আমরা বড় করে এরকমভাবে প্রেস করে করে ভালো করে গোল করে বেলে নিয়েছি।
এবার দেখো বন্ধুরা, এটার থিকনেসটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক রুটির মতো হয়েছে, দেখতেই পাচ্ছ। এরকম থিকনেস করে এটা বেলে নিতে হবে, খুব বেশি পাতলা কিন্তু করা যাবে না, আবার খুব বেশি কিন্তু মোটাও করা যাবে না। এবার দেখো যে আগের থেকে তৈরি করে রেখেছিলাম আমি যে ঘিয়ের মিশ্রণটা, এবার আমি সেটা এর ওপরে দিয়ে দিলাম। এবার ভালো করে এটা লাগিয়ে নিতে হবে। এবার ওপর থেকে একটু সামান্য শুকনো ময়দা আমি ছড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, এটা কিন্তু অবশ্যই করতে হবে।
এখন এবার এরকম ধার থেকে দুই হাতে করে এরকমভাবে ফোল্ড করে করে রোল তৈরি করে নিতে হবে। এরকমভাবে সরু করে করে এটা তৈরি করতে হবে বন্ধুরা, মোটা না, এরকমভাবে হাত দিয়ে চেপে চেপে সরু করে এরকমভাবে রোল করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ কত সহজেই তৈরি হয়ে যাচ্ছে। এরকমভাবে দুই হাতে করে চেপে চেপে একটা সরু রোল আমি তৈরি করে নিচ্ছি। এবার ধারের দিকটা আমি এরকমভাবে হাত দিয়ে আটকে দিলাম। এবার ভালোভাবে আমি রোল করে নিচ্ছি। এখন দেখো এবার এদিকে একটা আমি ছুরি নিয়ে নিয়েছি। এবার ছুরি দিয়ে আমি এটা ছোট্ট ছোট্ট পিস করে কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছ বন্ধুরা, একদমই ছোট্ট ছোট্ট পিস করে এটা কেটে নিতে হবে। এগুলো কিন্তু খুব সহজেই কাটা হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ কত ইজিলি কিন্তু এগুলো কাটা হয়ে যাচ্ছে।
এখন এবার সবগুলো আমি এটা পিস করে করে কেটে নিচ্ছি। এবার বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ একটা পিস আমি তুলেছি, ঠিক এরকম সাইজের পিসগুলো তৈরি করে নিতে হবে। এখন এবার হাত দিয়ে একটু গোল করে এরকমভাবে হাত দিয়ে সামান্য একটু হালকাভাবে চেপে নিয়ে এটা তৈরি করে নিলাম, একটা তৈরি হয়ে গেল। আবার আমি একটা দেখিয়ে দিচ্ছি, এরকমভাবে হাত দিয়ে গোল করে নিয়ে হাত দিয়ে সামান্য প্রেস করে এটা তৈরি করে নিতে হবে। খুব বেশি কিন্তু চাপ দেওয়া যাবে না, একদম হালকাভাবে এটা প্রেস করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ সবগুলোই কিন্তু আমি একই রকমভাবে তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, এগুলো কিন্তু খুব বেশি চাপ দেওয়া যাবে না, একদমই হালকাভাবে এটা প্রেস করতে হবে। তো বন্ধুরা সবগুলোই আমি একই রকমভাবে তৈরি করে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ। এখন আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। এখন এবার একটা নিয়ে এবার বেলনি দিয়ে এরকমভাবে হালকাভাবে প্রেস করে করে এটা বেলে নিতে হবে। খুব বেশি বড় করে এটা বেলা যাবে না, মোটামুটি লুচি যেরকম করি লুচির থেকে একটু ছোট সাইজে তৈরি করে নিতে হবে। তো একটা তৈরি হয়ে গেল। একই রকমভাবে আমি বাকিগুলো সবগুলোই তৈরি করে নেব।
বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ কত সহজভাবে তৈরি হয়ে যাচ্ছে, আর তৈরি করে কিন্তু বেশি সময়ও লাগে না। তো ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিও, আর আশা করছি বাড়ির সকলের ভীষণ ভালো লাগবে, দারুণ স্বাদের তৈরি হয়।
বন্ধুরা
ঘিয়ের মিশ্রণটা আমি যে দিলাম এটা কিন্তু স্কিপ করা যাবে না, এটা কিন্তু অবশ্যই দিতে হবে খাস্তা ও মুচমুচে নিমকি বানানোর জন্য। এই মিশ্রণটার জন্য কিন্তু আমাদের নিমকিগুলো খুব খাস্তা ও মুচমুচে তৈরি হবে। এবার দেখো বন্ধুরা সবগুলো নিমকি আমি একই রকমভাবে বেলে নিচ্ছি, আর সবগুলো নিমকি আমার বেলা এখন রেডি হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর বেলতে হবে একদম হালকাভাবে, একদম হালকাভাবে প্রেস করে করে বেলে নিতে হবে। তো বন্ধুরা একই সাইজের আমি লুচির থেকে ছোটো ছোটো সাইজের আমি এগুলো বেলে নিয়েছি। এখন আমি একটা পাত্রে এগুলো তুলে নিচ্ছি।
তো সবগুলোই আমার নিমকি রেডি হয়ে গেছে বেলা, তোমরা দেখতে পাচ্ছ আর দেখতে কতটা সুন্দর লাগছে বন্ধুরা। এখন আমি এগুলো ফ্রাই করে নেব। তার জন্য ওভেনটা অন করে ওভেনের উপর প্যান বসিয়ে প্যানের মধ্যে আমি পরিমাণ মতো তেল নিয়ে তেলটা হালকা গরম করে নিয়েছি। এখন এবার ফ্লেমটা লো করে দিয়ে আমি তৈরি করে রাখা নিমকিগুলো এক এক করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা এইভাবে তেলের মধ্যে দিয়ে দিতে হবে, এখন নাড়াচাড়া করা যাবে না, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার এরকমভাবে হালকাভাবে প্যানটা ধরে একটু নাড়িয়ে নিতে হবে, তাহলে নিচে বসে গিয়ে নাস্তাগুলো বেশি লাল হয়ে যেতে পারে, তার জন্য এরকমভাবে একটু প্রথমে নাড়িয়ে নেবে। তারপরে নিমকিগুলো এখন ওপরে ভেসে উঠেছে। এখন এবার এরকমভাবে হালকাভাবে এক এক করে উল্টে দিতে হবে, যাতে সব দিকটাই ভালোভাবে এটা সমানভাবে লাল হয়ে যায়। বন্ধুরা এটা কিন্তু খুব বেশি লাল করে ভাজা যাবে না, যেহেতু এটা তেল থেকে বের করে নেওয়ার পরেও কিন্তু একটু এর কালারটা ব্রাউন হয়ে যায়, তার জন্য এটা লাইট কালার করে ভেজে নিতে হবে। তো বন্ধুরা দেখোই তোমরা উল্টে পাল্টে ভেজে নেওয়ার পরে কালারটা কিন্তু এখন চেঞ্জ হতে শুরু করেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখন এবার বেশ কয়েকবার এরকম নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। তো বন্ধুরা এরকমই কালার কিন্তু আমাদেরকে এটা তৈরি করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছ এবার লাইট কালার করে ভেজে নিয়েছি। এখন এবার তেল থেকে নিমকিগুলো এক এক করে তুলে নিচ্ছি। এবার আমাদের কিন্তু এই খাস্তা মুচমুচে নিমকি একদম বানানো কমপ্লিট। এবার আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন আমি এই নিমকিগুলো একটা পাত্রে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা এটা দেখতে কতটা ভালো লাগছে। বন্ধুরা এটা তৈরি করা যেমন সহজ, এটা কিন্তু দারুণ টেস্টি তৈরি হয়, একদম খাস্তা ও মুচমুচে। এটা তোমরা তৈরি করে ছয় মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবে। তো বন্ধুরা তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই দারুণ টেস্টি খাস্তা মুচমুচে নিমকি রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.